আনোয়ার ভাই, আরে কি শুরু করলেন এগুলা?
ধর মিয়া, ধর মিয়া।
আরে যে এগুলা কি, এগুলা কি, এগুলা?
আরে ভাই, এটি কোম্পানি যা শুরু করছে, খালি কয় ডিনার নাকি পানির দাম।
ভাই এর আগে আপনি প্লেট ভাঙবেন,
এটি বাংতাছি কে জানেন? আগের ডিনার, এখন যাইছে নতুন ডিনার।
এগুলা কি নতুন কালেকশন?
142 পিস টেকনাফ তেতুলিয়া পর্যন্ত।
ভাই সামনে তো 2026 চলে আসলো,
ভাই 2026-এর লেটেস্ট কালার, আনকমন কালার, নতুন কালার।
চলে আসছে 25-এ,
কোম্পানির ধাক্কা ধাক্কি ঠেলা আমি বাঁচি না।
এত স্টক।
এই দেখেন আকিজ টেবিলার, আকিজ টেবিলার, আকিজ কোম্পানি থেকে দুম ধারাক্কা অফার চলবে আপনার।
তো দর্শক আজকে কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ নতুন কালেকশন, আমরা দেখাবো কি কি আছে আর নিতে পারবেন।
একবারে 142 পিস,
এক টাকাও আপনাদের অগ্রিম দেওয়া লাগবে না,
কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই। কিসের অ্যাডভান্স, কিসের বিকাশ, কোন দেশের নাম?
কোনো টাকাই দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবে।
না না না, সাথে ঠিকানা দিবেন, আমরা পাঠাই দিম, একবার হোম ডেলিভারি, ঘরে পাইবেন, ঘরের ভিতরে নিয়ে দিয়ে আইব।
আচ্ছা কি কি আছে আমরা এখন দেখিয়ে দেবো ভাই।
ভাই নাই কোনো শব্দ নাই।
আর আজকে কত পিস সেটা বলেন।
এই দেখেন আজকে আমরা যেটা আনছি 142 পিসের আকিজ কোম্পানিতে যে অফারটা চলবে, সবচেয়ে ফাটাফাটি পানির দামে ডিসকাউন্ট অফারে চলবে।
হ্যাঁ, অফারে কি ডেলিভারি ফ্রি থাকবে?
আর মে ডেলিভারি নাই তো, delivery free, home delivery, ঘরে পাইবেন।
Home delivery সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এখন কি কি আছে বলেন, কি কি আছে বলেন।
ভাই আপনি ফার্স্ট টাইম খুঁজতে গেলে এখান থেকে প্লেটটা দেখছেন, কালার দেখেন, লেটেস্ট আনকমন।
এটা হচ্ছে দর্শক এই যে বিরিয়ানি প্লেটটা দেখুন,
এইখানে কি লেখা আছে? এইখানে কি আছে?
এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, আকিজ টেবিলওয়্যার ভাই, এই যে আকিজ টেবিলওয়্যার।
আকিজ টেবিলার। ওইখানে কি লেখা আছে বক্সে? এই যে আকিজ, আকিজ কোম্পানি থেকে চলবে 142 পানির দাম।
আচ্ছা ভাই এখন বলেন কি কি আছে বলেন।
আপনি ফার্স্ট টাইম খুঁজতে গেলে বিরিয়ানি খাবেন যে এই যে প্লেট, আওয়াজ দেখছেন?
হ্যাঁ আচ্ছা ভাই, আনোয়ার ভাই কালার উঠবে না তো?
তবে কালার কালার কালারটা বসে এখন।
কালার
আর আমি এই যে কালার গস্তাছি, এই যে 100 বছর কালার গ্যারান্টি থাকবে 142 পিসের।
আচ্ছা এটা থাকবে 6 পিস।
এই যে বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা 6 পিস,
অনেকজন এইটাই খাইতে পারে না, গর্ত প্লেট খুঁজে, এইটাও থাকবে 6টা।
6 পিস।
নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেট থাকবে 6টা।
আচ্ছা হাফ প্লেট থাকবে 6 পিস, মোটমাট 18 পিস,
এই যে 6টা, মোটমাট 3 সাইজের 18টা প্লেট থাকবে আজকের এই 142 পিসে, 18টা প্লেট ভাই।
142 পিসে। এরপরে কি থাকবে?
তারপর যেটা থাকবে পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টালের গ্লাস থাকবে। আওয়াজ দেখছেন?
আচ্ছা এরকম এটা কয় পিস এটা?
এটা 6টা থাকবে, অবশ্যই 6টা থাকবে। এই যে
দর্শক এটা হচ্ছে চিটাগাং কুকারিজ নিউ মার্কেট, নিতে পারবেন হোম ডেলিভারি, চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
দোকানে এসেও নিতে পারবেন, আপনি ঠিকানা দিলে আমরাও পাঠিয়ে দিন। তবে আকিজ কোম্পানিতে যেটা চলবে টানা 2 দিন অফারটা চলবে আপনার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলে আপনার বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারি।
না না না, কোনো অ্যাডভান্স, একবারে ঘরে চলে যাবে।
আচ্ছা ভাই এরপর কি থাকবে?
এখন যেটা কথা হবে আপনার, যে এই যে চায়ের কাপ, খাবার দাবার শেষ করে তো অবশ্যই চাটা খাইতে হয়, এরকম 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
ও ভাই চায়ের কাপ, হ্যাঁ হ্যাঁ চা খেতে হবে। আচ্ছা
ঢালার জন্য এরকম এই যে টিপট থাকবে আপনার। এই যে ভাই কালার দেখছেন, কালার টিপটটা কি একবার ম্যাচিং করা, হ্যাঁ একবার ম্যাচিং করা কালার থাকবে।
সুন্দর একটা টিপট থাকবে দর্শক দেখুন। হ্যাঁ আচ্ছা দেখুন ম্যাচিং করা, এই যে আমি একটু দেখাই, এই দেখুন এই যে ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ আচ্ছা টিপট থাকবে।
6টা কাপ, 6টা পিস, একটা টিপট থাকবে। টিপটের পরে যেটা থাকবে একটা মিল পট, একটা সুগার পট, একটা গেবি পট।
আচ্ছা হ্যাঁ ভাই গ্রেভি পটও থাকবে।
গেবি পট তো অবশ্যই থাকবে, এগুলো সব দিনের বাইরে চলে যায়।
আচ্ছা এরপর কি থাকবে, এরপর কি থাকবে বলেন।
তারপর যেটা থাকবে এরকম 24 পিসের একটা কাটলারি সেট থাকবে এটার সঙ্গে।
আচ্ছা 24 পিসের কাটলারি সেট, এটার ভিতরে কিন্তু সব আছে দর্শক।
এই যে 24 পিসের কাটলারি সেট থাকবে ডাইনিং টেবিল, সব আছে, নাইফ আছে, টি চামচ আছে, টেবিল চামচ আছে, কাঁটা চামচ আছে।
হ্যাঁ সব আছে। হুম
এটার ভিতরে এরকম থাকবে 6টা লুডুস বাটি, এরকম থাকবে কাঁটা চামচ 6টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে আর?
হ্যাঁ, তারপর যেটা থাকবে আপনার ফালুদা খায়, বাচ্চা পোলাপাইন আছে, ফালুদা আইসক্রিম দধি মিষ্টি খাবে, এরকম থাকবে আপনার 6টা বাটি 6টা চামচ, 6টা চামচ পাইছেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 6টা বাটি 6টা চামচ। হ্যাঁ
এখন মজার বিষয় আপনার যেটা ডিনার সেটের জীবন নাকি কোরমা ডিশ, ভাই একবারে লেটেস্ট হয়েছে, আনকমন হয়েছে, নতুন হয়েছে আপনার,
ভাই, এটা আবার কি ধরনের ডিজাইন এটা? দর্শক দেখুন ডিজাইনটা দেখুন আপনারা।
একবারে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে কোরমা ডিশ, এটা থাকবে এক পিস, পাইছেন কোরমা ডিশ।
এক পিস। আচ্ছা, আবার এই যে এই পাশেও কিন্তু একটা ডিজাইন আছে দর্শক, এটাও
হ্যাঁ, এই পাশে যে কোনো এক ডিজাইন চলে যাবে আপনার বাসায়, এইটা যাবে, যে কোনো একটা যাবে।
এই যে এটা না হয় ওটা। আচ্ছা, যেটা হ্যাঁ
মজার বিষয় ভাই, এত বড় ডিনারটা কিনলেন, রাইস ডিশ দরকার, রোস্টেড ডিশ দরকার, দরকার না, আমরা আপনার এক হাত মাপলে এক হাত হয়,
দর্শক, আমরা কিন্তু প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
এক হাত।
এটা হচ্ছে Dhaka new market, Chittagong crockeries, অগ্রিম টাকা ছাড়া নিতে পারবেন।
রোস্টেড ডিশ থাকবে একটা, Chittagong crockeries, হ্যাঁ অগ্রিম টাকা ছাড়া এটা থাকবে একটা।
এটা থাকবে এক পিস।
এটা দেওয়ার পর অনেকজন বলে ভাই রাইস ডিশটা কোথায়?
আচ্ছা, এরপর এই দেখুন অনেক বড় ফুল সাইজ একটা রাইস ডিশ।
এই দেখেন কালার, একবার বিশাল আকার একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে একটা থাকবে।
অনেকজন আছে মেলামাইনের চামিচ ব্যবহার করে, এই আকিজের সব পিছনে লেখাই থাকবে আপনার আকিজ কোম্পানির।
এই দেখুন, এই যে আকিজ, দর্শক আকিজ। আচ্ছা,
অনেকজন আছে মেলামাইনের চামিচ ইউজ করে, আমরা ওইটা দিই নাই, আমরা আপনার দিচ্ছি সবচেয়ে হাই কোয়ালিটির, এই যে এক, তারপর হ্যাঁ গোল্ডেন, এই যে 2, এই যে 3, এই যে 4, এরকম 4টা কারি চামচ থাকবে ডিনারে, 4টা কারি চামচ থাকবে।
হ্যাঁ, গোল্ডেন কালার, গোল্ডেন কালার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপর রোস্ট উঠানোর জন্য এরকম চিমটা থাকবে একটা, হ্যাঁ সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে।
চিমটা, এরকম চিমটা থাকবে একটা দর্শক দেখুন। হ্যাঁ, আচ্ছা, চাকু থাকবে।
সবচেয়ে মজার বিষয় এইটা জমিদার বাড়ি হাঁস, এইটাও থাকবে 7 পিসের একটা সেট।
আচ্ছা আচ্ছা ভাই, এখন কারিবাটি দিবেন না?
ভাই নাই শব্দ নাই, সব আছে।
কারিবাটি, কারিবাটি 15 পিস থাকবে।
কারি বাটি 15 পিস, 15 পিস কোনো দোকানদার দিতে পারে না 15 পিস।
দর্শক দেখুন ভাই, কত সেটের সাথে দিচ্ছেন 15 পিস?
ভাই 142 পিসে 15টা কারিবল থাকবে। এইটা হলো ভর্তা ভাজি সবজি দেওয়ার জন্য 6টা।
6টা।
এই 6টা দেওয়ার পর সিরিয়াল কারিবাটি 1, 2, 3, 4, 5, 6, 6 6 12 হইল।
আচ্ছা, 2 3 4 5 6 6 12। আচ্ছা ঠিক আছে,
এখন যদি বড় কারিবল খুঁজতে যান 1, এই যে 2, এই যে 3, তাইলে 12 আর 3 কয়টা হইল?
1। আচ্ছা আচ্ছা, মোটমাট 15টা থাকবে কারিবাটি।
এক ডিনারে 15টা কারিবল থাকবে। আরো আছে তো, মজা আছে আরো।
আচ্ছা, আরো মজা।
এই ডিনারটা যখন আপনি কিনবেন, সুকেসে সাজাইবেন, সাজানোর জন্য আমরা দিতেছি এরকম 18টা প্লেট স্টানও থাকবে।
ও প্লেট স্ট্যান্ডও পাবেন।
এই যে সাজান, হ্যাঁ দেখেন 18টা প্লেট স্ট্যান্ড থাকবে এটার লগে।
এই যে দর্শক দেখুন, দেখুন আমি ডিজাইনটা আবার দেখাই, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা আনোয়ার ভাই, আর অপেক্ষা করাবেন না দর্শকদের, প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ ভাই অপেক্ষা করাইলাম না, আজকে 142 পিস আমাদের সবসময় রেগুলার প্রাইস 38,000 39,000।
হ্যাঁ হ্যাঁ
কোম্পানিতে যে অফারটা চলতেছে, কোম্পানি থেকে ভাই, কোম্পানিতে যে অফার চলে মাথা নষ্ট।
ভাই, অর্ধেকেরও কমে হবে আজকে।
আজকে যারা কিনবেন 142 পিস হাতের নাগালে থাকবে।
কত ভাই?
এই চ্যানেল থেকে যারা অর্ডার করবেন হোম ডেলিভারি ঘরে যাবে।
হোম ডেলিভারি ফ্রি, স্ক্রিনশট দিলে হোম ডেলিভারি ফ্রি।
এই চ্যানেল থেকে যারা কিনবেন স্ক্রিনশট দিবেন, হোম ডেলিভারি ঘরের মধ্যে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মজার বিষয় কি জানেন, যারা আজকে কিনবে 39,000 থাকবে না তো, মাত্র 13,800,
হ্যাঁ ভাই, এখন পরে বলেন না। মাত্র 13,800 টাকায় কত পিস?
13,800, 142 piece
142 piece, home delivery free.
একবার হোম ডেলিভারি ঘরে দিয়ে ভাই, এইটাতে আপনি স্যুপও খাইতে পারবেন, তরকারিও খাইতে পারবেন, সব খাইতে পারবেন, এক বাটিতে সব হবে।
ভাই স্যুপ বাটি স্যুপ বাটি, স্যুপ বাটি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মজার বিষয় যেটা, এটার মধ্যে 14 থেকে 15টা কালার আছে, কোম্পানির থেকে আমরা কালারগুলো পাঠামু, আপনি দেখে নিতে পারবেন।
হুম হুম,
যাওয়ার পথে একটা দুইটা যদি ভাঙাও যায়, যদি ভেঙে যায় আপনি ছবি তুলে দিবেন, আমরা 2 দিনে চেঞ্জ করে দিয়ে দিব।
যদি বাই চান্স ভাঙে, হ্যাঁ। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে ডিনার সেটটা দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা কিন্তু নিউ মার্কেট চিটাগাং কুকারিজ।
আপনি যদি নিউ মার্কেটে আসতে চান, আমাদের চিটাগং কোকারিজ, সন্দ্বীপ কোকারিজ দুইটা শোরুম আছে, আপনি দুইটার যে কোনোটা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এই যে এখানে কিন্তু অ্যাড্রেস খুব সুন্দরভাবে দেওয়া আছে।
এই যে চিটাগং কোকারিজ, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা,
এই ফোন নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, স্ক্রিনও দেওয়া থাকবে।
আবার স্ক্রিনেও দেওয়া থাকবে।
আপনি যখন ফোন দিবেন আমরাই পাঠিয়ে দিব, কষ্ট করে আসা লাগবে না, পাঠিয়ে দিব,
আচ্ছা, তো দর্শক ভিডিওটা শেষ করে দিব। আর এরকম নতুন নতুন ডিনারের ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
সাথে থাকবেন। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ওই যে আঙুর পাতা, ওইটা একটা কালার, ভাইরাল কালার যা দেখতেছেন, হ্যাঁ সব কালার থাকবে, অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্স নাই,
হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইরাল ভাইরাল, এই যে সুন্দর কালার। আচ্ছা, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, হোম ডেলিভারি
অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। হোম ডেলিভারি, ঘরে বসে কিনবেন। 142 পিস বাংলাদেশের যেখান থেকে কিনবেন 40,000, আজকে পাইবেন মাত্র 13,800 টাকায়, 13,800, home delivery free.
মাত্র। আচ্ছা, home delivery free. তো দর্শক আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।
ধন্যবাদ।